হ্যালো গাইস, শুভ সকাল, নমস্কার। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও এক প্রকার ভালো আছি আমার পরিবার নিয়ে। আমি আজকে রান্না করব পাবদা দিয়ে কাঁচা কলার সরষে। কাঁচা কলার সরষে খুব সুন্দর হয়, খেতেও খুব মজা হয়, দেখতে সুন্দর হয়, অনেক অনেক মজা। সেই জন্য আজকে আমি পাবদা দিয়ে কাঁচা কলার সরষে করব। প্রথমে আমি মাছগুলো ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখো বন্ধুরা, কতগুলো কাঁচা মাছ আমি নিয়েছি। এর মধ্যে কিছু পরিমাণ হলুদের গুঁড়া এবং কিছু পরিমাণ লবণ দিয়ে ভালো করে মেখে নিব। মাছটা একটু ভালো করে মেখে নিতে হবে, তাহলে ওর ভিতর থেকে যে পানিটা বের হবে এই পানিটা বের হয়ে যাবে, চুলায় দিলে আর ফুটবে না। সেজন্য আমি একটু আগে ভাগেই মেখে রেখে দিয়েছি এবং মাছগুলো আমি চুলায় দিয়ে দিয়েছি। ভালো করে ভাজি করতে হবে। এই মাছ একটু নরম হয়, সেই জন্য মাছটা একটু কড়া কড়া করে ভাজি করব। আমার মাছগুলো ভাজি প্রায় হয়ে এসেছে, আর বাকি মাছগুলো আমি ব্যাক ক্যামেরায় করে নিব। এবার আমি কিছু কলা কেটে নিয়েছি, কলা একটু বড় বড় করে কেটে নিয়েছি। ওই তেলের ভিতর কলা আমি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপর এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া আর একটু স্বাদ মতন লবণ। এটা দিয়ে আমি কলাটা ভালো করে ভাজি করে নেব, কারণ মাছ নরম, কলাও নরম। এই জন্য কলাটা আমি এখানে হাফ সেদ্ধ, ম্যাক্সিমাম 80% সেদ্ধ করে নিব। তাহলে মাছের সাথে কলা সর্ষে একসাথে অল্প জালেই হয়ে যাবে। এই জন্য পুরাতন বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা এক প্রকার ভালোই আছি, কিন্তু আসলে আমরা ভালো নেই, আমরা খুব কষ্টের মধ্যেই আছি। তারপরও ভিডিও দিচ্ছি কোনো মতে। তোমরা আমাদের জন্য দোয়া করো, আমরা যেন ভালো থাকতে পারি।
আর তোমরা এই ভিডিওটি দেখার সময় প্রথমে একটা লাইক করে দিও, তারপর কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধু যারা আছো তারা তোমরা প্রথমেই লাইক করবা, তারপর কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তোমরা আমার পাশে আসো এবং সাপোর্ট করছো, এই জন্য আমি একটু একটু করে এগিয়ে যেতে পারছি। তোমরা আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো এবং অন্যান্য ভিডিও বানানো আমার পক্ষে সহজ হবে। আমার কলা ভাজি হয়ে গিয়েছে, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিব তেজপাতা, দুইটা শুকনো মরিচ আর একটু বেশি করে জিরা ফোড়ন, কারণ জিরাটা ভাজি ভাজি হয়ে যাবে এবং ভালো সুগন্ধি বের হলে আমি এর মধ্যে দিয়ে দিব আবারও ওই কলা। জিরার গন্ধটা কলার মধ্যে ঢুকে যাবে এবং ঝোলে একটা সুন্দর স্বাদ আসবে। এই জন্য আমি একটু বেশি পরিমাণে জিরা দিয়েছি। কিন্তু বন্ধুরা, তোমরা পারলে অল্প করেও জিরা দিতে পারো, জিরা বাটাও দিতে পারো। আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি, এর জন্য কিছু সর্ষে, তারপরে জিরা, লবণ, হলুদ, কাঁচামরিচ, সর্ষের তেল দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছি। এই পেস্টটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং কষিয়ে নিলে কলাগুলোর মধ্যে ভালোভাবে যাবে এবং কলা খুব খেতে সুস্বাদু হবে। আমি নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে স্বাদ পরিমাণে লবণ। ভালো করে নেড়ে চেড়ে আমি এটা কষিয়ে নেব। যতটা কষানো হবে ততটাই ভালো হবে। পরিমাণ মতন লবণ। মশলার উপরে তেল উঠে এসেছে। নাড়াচাড়া করতে করতে দেখব মশলা ভাজা ভাজা হয়ে যাবে এবং খেতেও সুস্বাদু হবে। এরকম পরিমাণে মশলাটা কষাতে হবে।
ভালোভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু জল। ভালো করে একটু নেড়ে চেড়ে চারিপাশটা ঠিক করে নিতে হবে, যাতে সমপরিমাণে ঝোলটা ঠিকমতো হয়েছে কি না সেটা ঠিক করতে হবে। আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি। এবার দুঃখিত, আমি ব্যাক ক্যামেরায় মাছগুলো দিয়ে ফেলেছি, দেখাইতে পারিনি। আমার তরকারি প্রায় হয়ে এসেছে। কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার তরকারি এখানে প্রায় শেষ হয়ে এসেছে। দেখো বন্ধুরা, তরকারিটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়।